রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা নিয়ে বিস্তারিত শুনানির প্রয়োজন আছে, দেশের শীর্ষ আদালতের দুই বিচারপতি বলেছিলেন। আজকে ডিএ মামলা উঠেছিল মহামান্য সুপ্রিম কোর্টে, শুনানি জন্য নির্দিষ্ট হয়েছিল, কিন্তু শুনানি হয়নি। বিস্তারিত শুনানির জন্য আরও কিছু সময় চেয়ে নেয় রাজ্য, ফলে আবার পিছিয়ে গেল ডিএ মামলা। তবে খুব সম্ভবত আর একটি তারিখ পড়তে চলেছে, সেই দিন আবার শুনানি হবে। হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সরকারি কর্মচারী এবং শিক্ষকদের মাথায়। ডিএ কেন্দ্রীয় হারে দিতে হবে। দু হাজার বাইশ সালের কুড়ি মে উচ্চ আদালত রাজ্যকে, রাজ্যের কর্মচারীদের, শিক্ষকদের কেন্দ্র হারে ডিএ দিতে হবে। কর্মচারীরা পেলে শিক্ষকরাও পাবে এবং সরকারি কর্মচারীদের কনফেডারেশন, ইউনিট ফোরাম, কর্মচারী পরিষদ এই মর্মে জয়লাভ করে। ডিএ দিতে হবে উপায় না দেখে রাজ্য সরকার তড়িঘড়ি সুপ্রিম কোর্টে এটাকে চ্যালেঞ্জ করে, কারণ ডিএ দিতে গেলে একচল্লিশ হাজার সাতশো সত্তর কোটি টাকা লাগবে। এই মর্মে সওয়াল জবাব করেছিলেন রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি। উনি সুপ্রিম কোর্টে বলেছিলেন যে রাজ্য সরকার এই রায় মেনে নিয়ে যদি ডিএ দেয় তাহলে সেই একচল্লিশ হাজার সাতশো সত্তর কোটি টাকা এই মুহূর্তে রাজ্য সরকারের ঘরে নেই। সুতরাং ডিএ দিতে গেলে এই টাকা আগে রাজ্য সরকারকে জোগাড় করতে হবে। বর্তমানে যদি লক্ষ্য করা যায়, রাজ্য সরকার ডিপার্টমেন্টাল খরচ কমানোর চেষ্টা করছে এবং অর্থ সঞ্চয়ের চেষ্টা করছে। উদাহরণস্বরূপ বিদ্যুৎ বিল, বিভিন্ন দপ্তরের খরচ, এগুলো কমানোর চেষ্টা করছেন, সাশ্রয়ী হওয়ার চেষ্টা করছেন।
আজকের ডিএ মামলায় প্রয়োজনীয় কাগজপত্র জোগাড়ের অর্থই হলো এই ডিএ মামলাটাকে পিছিয়ে, কারণ জানে সরকার যে ডিএ মামলায় সুপ্রিম কোর্টে পজিটিভ রায় আসবে, কারণ দেশের হাইকোর্ট বারবার এই মামলায় সব দিক বিবেচনা করে রায় দিয়েছে কর্মচারীদের পক্ষে। শুধুমাত্র স্যাটে একবার হেরেছিল প্রথমবার, তারপর থেকে প্রতিটা কেসে জিতেছে সরকারি কর্মচারী। সুতরাং রায় হয়েই আছে, সুপ্রিম কোর্ট এই রায় এদিক ওদিক করবে না। শুধুমাত্র অর্থ মানে জোগাড়ের জন্য ডিএ দিতে গেলে তো টাকা লাগবে, আর সেই টাকা তো সরকার অন্য খাতে খরচ করছে। সরকারি কর্মচারীরা যথেষ্টই বেতন পান, ডিএর টাকা না দিলেও হবে, এই চিন্তাভাবনা থেকেই হয়তো বিভিন্ন জনমুখী প্রকল্পগুলো করেছে। জনমুখী প্রকল্প খুব ভালো কথা, কিন্তু কর্মচারী শিক্ষকদের আর্থিক সুযোগ সুবিধা না দিয়ে সেই টাকা অন্য খাতে খরচ করবে আর কর্মচারীরা সেটা মেনে নেবে, সেটা তো হতে পারে না। ডিএ দিতে হবে, রাজ্য সরকার ডিএ দেবে। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী ডিএ দেওয়ার নিয়ে বেশ কয়েকবার পদক্ষেপ গ্রহণ করেছেন এবং কয়েক দফায় ডিএ ঘোষণা করেছেন। এমত অবস্থায় ডিএ আবার ঘোষণা হবে এটুকুটা মনে করা যায়। তবে এই যে ডিএকে অধিকার হিসেবে পাওয়া, এই অধিকারের লড়াই কিন্তু সরকারি কর্মচারীরা লড়বে এবং এই লড়াইয়ে শিক্ষকরাও সামিল হয়েছে সম্ভবত। অধিকার আলাদা জিনিস, আর ডিএ দয়ার দান, যখন খুশি দেব, ইচ্ছে হলে দেব না, এটা চলতে পারেন না। রাজ্য সরকারও জানে যে ডিএ মামলায় হারব, শুধু তারিখ পে তারিখ দিয়ে পিছিয়ে দিতে পারলেই ব্যাস। তাই আজকে চার মাস পর আবার ডিএ মামলা উঠলেও হিয়ারিং হয়নি, আবার নতুন তারিখ উঠবে। ষাট নম্বরে কোনো কেস থাকা মানে সেই কেস ফাইনাল জাজমেন্ট হয় বলেই ধরা হয়। সুতরাং ডিএ মামলা উঠেছিল, যখনই উঠবে তখনই কিন্তু ফাইনাল জাজমেন্ট হয়ে যাবে, এটা ওটা ভাবা যায়। তাই সময় চেয়ে না ছাড়া উপায় থাকে না রাজ্যের আইনজীবীদের। তাই আপাতত এই ডিএ মামলা নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা খুব কম, যেহেতু অর্থের জোগাড় নেই, অর্থের সংকুলন নেই, এটুকুটা মনে করি।
আর কর্মচারীদের এখানেই ভয় যে এই ডিএ মামলা লড়তে লড়তে ষাট নম্বরের সিরিয়াল কর্মচারীদেরও ষাট বছর হয়ে যাবে, রিটায়ার্ড করে যাবে। তবে এটা ঠিক, গাছ লাগিয়ে ফল খেতে পাওয়া যায় না। যারা ডিএ মামলা লড়ছেন তারা হয়তো ফল পাবেন না, যা মামলার গতি প্রকৃতি। তবে নেক্সট জেনারেশন ডিএকে অধিকার হিসেবে পাবে, এটা অন্তত বলা যায়। তবে দেশের শীর্ষ আদালত মানবিক দৃষ্টিভঙ্গিতে এই মামলা বিচার করবে, এটুকুটা আশা আছে দেশের সর্বোচ্চ আদালতের কাছে। এখনও বিচারের প্রতি আস্থা ভরসা আছে, আর বিচার আছে বলেই এখনও সাধারণ মানুষ মাথা উঁচু করে চলাফেরা করতে পারে। কর্মচারীরা সাধারণ মানুষ, অবশ্যই দেশের সর্বোচ্চ আদালতের কাছে ন্যায্য বিচার পাবে এবং খুব দেরি হবে না, এটা ওটা অন্তত আমার বিশ্বাস। দেখা যাক কখন সেই সুদিন আসে এবং রাজ্য সরকারের অর্থ জোগাড় হয়। মানুষ যেমন চিরকাল গরিব থাকে না, রাজ্য সরকারেরও টাকার অভাব চিরকাল থাকবে না। যাই হোক, আমার মতো করে আমি বললাম, আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতো করে কমেন্ট করবেন। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর সবাইকে ভালো রাখুক। সবাইকে নমস্কার। আপনাদের সঙ্গে এতক্ষণ শিবরাম সরকার, nimtitadarsan।